পড়ে পৃষ্ঠাটা নাকি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أما تنزيل من الرحمن الرحيم. كتاب فصلت آياته قرآن عربيا لقوم يعلمون بشيرا ونذيرا.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। ভিডিওর শুরুতে আমার কলিজার টুকরা আমার প্রিয় আব্বাজান আমাকে কিন্তু কোরআন শরীফ তিলাওয়াত করে শোনালো। এটা ছিল শুক্রবারের সকালের ভিডিও আর কি। শুক্রবারের সকালবেলা ঘুম থেকে উঠে মা ছেলে মিলে একসাথে কোরআন শরীফ নামাজ পড়ে নিয়েছিলাম, ফজর নামাজ। ফজর নামাজের পরে আমি বললাম, বাবা একটু কোরআন শরীফ পড়ো। যদিও আমি পারি কোরআন তিলাওয়াত করতে, তারপরও আমার অনেক বেশি ইচ্ছে করছিল আমার ছেলের মুখ থেকে আমি কোরআন তিলাওয়াত শুনবো, তার জন্য তাকে একটু কোরআন তিলাওয়াত করতে বললাম। আর ও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর করে কোরআন তিলাওয়াত করলো। সবাই কিন্তু আমার ছেলের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, আল্লাহ যেন তাকে একজন নেককার হাফেজ বানাতে পারে। আর আমারও আমার হাজব্যান্ডেরও অনেক বড় স্বপ্ন আমার এই ছেলেকে নিয়ে। আল্লাহ আমাদের অনেক বেশি ইচ্ছা আমরা যেন বা আল্লাহর অশেষ রহমতে সে যেন একজন বড় ধরনের হাফেজ হতে পারে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে চলে এসেছি। আজকে সকালবেলা আর কি হাতে মাখা খিচুড়ি রান্না করে নেব। প্রেশার কুকারে আমি বিশেষ করে সবসময় হাতে মাখা খিচুড়িটা রান্না করি। আর হাতে মাখা খিচুড়ি আমার কাছে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এখন যেহেতু শীতকাল, শীতকালেও কিন্তু অনেক রকমের সবজি পাওয়া যায়। যদিও আমার বাসায় টমেটো আর আলু ছিল, কাঁচামরিচ। আমি কিন্তু এই যে হাতে মাখা খিচুড়ি রান্না করার জন্য সব ধরনের মশলা একসাথে দিয়ে এবং সরিষার তেল দিয়ে হাতে মাখিয়ে তারপরে বসিয়ে দিয়েছিলাম আর কি। আর প্রেশার কুকারে তো 10 থেকে 20 মিনিটের উপরে সময় লাগে না খিচুড়ি হতে, খুব তাড়াতাড়ি খিচুড়ি হয়ে যায়। এদিক দিয়ে কিন্তু খিচুড়িটা হয়ে গিয়েছিল। এখন সবাই মিলে আর কি একসাথে দিয়ে দিচ্ছিলাম, সবাইকে একসাথে খেয়ে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি অবশ্যই দেখছেন, যারা এখনও ভিডিওটিতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে ছোট্ট ছোট্ট করে একটু একটু ভালোবাসা দিয়ে অনেক দূর এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্টস করেন, সে সকল আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে জানাই মন থেকে ও অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা।
আর যারা লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিক দিয়ে কিন্তু সকালে না মানে রান্না বান্না সব কিছু শেষ করে নিয়েছে। আমার ছেলেরা তো যে যার মতো করে খেয়ে নিচ্ছে। এখানে আমি আর আমার মেয়ে আর কি খিচুড়ি খাচ্ছিলাম। আর আমি খিচুড়ি খাওয়ার জন্য কিন্তু এখানে জলপাইয়ের আচার, যেই টক আচারটা হয়, আচার আর শসা নিয়েছিলাম আর কি। তো সকালে নাস্তা খাওয়া দাওয়ার পরে শেষ করে আমি একটু বাজারে গিয়েছিলাম আর কি। বাসায় কিন্তু মাছ শেষ হয়ে গিয়েছে। আর এখন যেহেতু প্রায় রমজান মাস এসে গিয়েছে, রমজানের জন্য কিন্তু আসলে এখন থেকেই মাছের বাজারটা করে রাখা উচিত। তাই ভাবলাম আজকে মাছের বাজারটা করি। তাই রমজান মাসে দেখা গিয়েছে খুব সকালে ভোরবেলা ঘুম থেকে তো আর উঠতে পারবো না, সেহরি খেয়ে তারপরে ফজর নামাজ পড়ে যখন ঘুমিয়ে পড়বো আর কয়টার দিকে ঘুম থেকে উঠবো বলতে পারি না। তার জন্য ভাবলাম রমজানের আগে একটু যদি মাছের বাজারটা আগে থেকে গুছিয়ে রাখি তাহলে দেখা গিয়েছে রমজানে আর মাছের বাজার করতে হবে না। আর রমজান মাসে শুধু মাছ না, কেন জানি রমজান মাসে আসলে মাছ মাংস কোনো কিছুই আমার কাছে ভালো লাগে না। আমার কাছে তবে শুটকি তরকারি বা শুটকির তরকারি, শুটকি দিয়ে কোনো রকম ভর্তা বা দুধ বা দই এগুলা দিয়ে আর কি খেয়ে রোজা থাকতে আমি বেশি পছন্দ করি। বা মাংস যদিও আমার অত বেশি পছন্দ না, তারপর মাঝে মাঝে মাংস রান্না করা হয়। আর মাংস তো আমার ছেলেদের অনেক বেশি পছন্দ। এখানে আর কি আমি দুই ধরনের মাছ এনেছিলাম। আর আমার ছেলেরা যেহেতু কাঁটাযুক্ত কোনো মাছই খেতে পারে না, তাই তাদের জন্য এখানে আমি দুইটা পাঙ্গাস মাছ এনেছিলাম। আর আমার জন্য আর কি তেলাপিয়া মাছ এনেছিলাম। আজকে বাজারে রুই মাছ পাইনি, তার জন্য আমার জন্য তেলাপিয়া মাছ নিয়ে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছগুলা, এগুলো কিন্তু আমি খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। একদম দেখেন চামড়াটা একদম সাদা হয়ে গিয়েছে। কিভাবে বলুন তো, আমি কিন্তু এই চামড়াগুলো একদম মানে উঠিয়ে নিয়েছি। আর কেউ যদি পাঙ্গাস মাছ পরিষ্কার করা দেখতে চান তাহলে অবশ্যই নেক্সট ভিডিওতে কমেন্ট করে বলবেন। আমি কিন্তু মানে যখন এই পাঙ্গাস মাছটা মানে একদম চামড়াটা অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু এই চামড়াগুলো আমি তুলে ফেলেছিলাম। আর এদিক দিয়ে কিন্তু এখন অনেকক্ষণ সময় নিয়ে মাছগুলো ধুয়ে নিয়েছি। যদিও পাঙ্গাস মাছ আমাদের শরীরের জন্য অনেক বেশি অনেক উপকার, জানি না আপনারা জানেন কিনা, তবে আমি একটা ফেসবুকের পেজে দেখেছিলাম, মানে একটা ডক্টর বলছিল পাঙ্গাস মাছ নাকি আমাদের শরীরে কোলেস্টেরল কমাতে সাহায্য করে, হার্টের জন্য যারা হার্টের রুগী আছে বা হাড়ের মানে ক্ষতি রোধ করে এবং যাদের হার্টের সমস্যা আছে ওই হার্টের সমস্যার জন্য নাকি পাঙ্গাস মাছটা আসলে অনেক বেশি উপকারী। আমি ফেসবুকে পেয়েছিলাম আর কি। যাই হোক, এদিক দিয়ে কিন্তু আপনাদের সাথে আমি আরও একটা জিনিস শেয়ার করছি। এই যে তেলাপিয়া মাছগুলো দেখছেন, তেলাপিয়া মাছের পেটের ভিতরের অংশে কিন্তু অনেক কালো কালো জাতীয় একটা চামড়া থাকে। আর এই চামড়াটা থাকলে কিন্তু তেলাপিয়া মাছ থেকে অনেক বেশি গন্ধ করে, যার জন্য এই মাছটা রান্নার পরে খাওয়া যায় না আর কি।
তাই আমি প্রতিনিয়ত কিন্তু এই পাঙ্গাস মাছটাকে, সরি তেলাপিয়া মাছটাকে ভিতরে আঙ্গুল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর মাছ নাকি যত পরিষ্কার করা হয় খেতে তত বেশি মজা। আর আমি কিন্তু মাছ অতিরিক্ত সময় নিয়ে, অনেকক্ষণ সময় নিয়ে মাছগুলো পরিষ্কার করেছিলাম কিছু পরিমাণ লবণ দিয়ে। তার আপনাদের সাথে সব কিছু দেখাতে গেলে আসলে ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যায়। দেখা গিয়েছে লম্বা ভিডিও আমার প্রিয় আপুরা অনেক মানে এতটা দেখতে চায় না আর কি। যাই হোক, এদিক দিয়ে কিন্তু মাছগুলো পরিষ্কার করে এখন চলে এসেছি ফ্রোজিং পদ্ধতিতে। এখন সবগুলো মাছ আমি একে একে বক্সিং করে নেব। আর দেখা গিয়েছে রমজান মাসে আসলে বাজারে যেতেও নিজের কাছে অনেক বেশি খারাপ লাগে, বাজার করতে বা মার্কেটে গিয়ে ঘোরাঘুরি করতে, কারণ সারাদিন রোজা থেকে এমনি শরীরে অনেক ক্লান্ত হয়ে যায়। তার উপর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা সব কিছু মিলে অনেক কষ্টকর হয়ে যায়। ইফতারি তৈরি করা, রান্না বান্না, সংসারে টুকিটাকি কাজ, তার আগে থেকে রোজার আগে থেকে আর কি আমরা যদি একটু একদিন কষ্ট করে যদি সব মাছ মাংস বা সব ধরনের মশলা বাজারগুলো গুছিয়ে রাখি, তাহলে দেখা গিয়েছে রমজানের পুরো মাস আসলে খুব শান্তিতে ইবাদত বন্দেগী করতে পারবো। তাই রমজান মাসে আসার আগেই আসলে সবাই চেষ্টা করবেন একটু একটু করে কাজ গুছিয়ে রাখার জন্য। এদিক দিয়ে কিন্তু মাছের বাজার গুছিয়ে তারপর চলে এসেছিলাম দুপুরে রান্না বান্না করার জন্য। আজকে দুপুরের রান্নায় সিমের বিচি দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব এবং পাতাকপি ভাজি করব আর কি। এদিক দিয়ে কিন্তু আমি পাতাকপি ভাজি করে নিচ্ছিলাম। যদিও এখন শীতের সবজি প্রায় শেষের দিকে, আর পাতাকপিটা অনেক দিন পরে ভাজি করছিলাম। যেহেতু আমি খাওয়ার পরে বয়সটা দিচ্ছিলাম, পাতাকপিটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর এদিক দিয়ে কিন্তু পাতাকপি ভাজা হয়ে গিয়েছিল। তারপরে এখন উপরের দিক থেকে আর কি আমি কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়ে দিয়েছি। আর যে কোনো শীতের দিনে যে কোনো তরকারিতে কিন্তু ধনে পাতা ছাড়া একটু ভালো লাগে না। আর আমি কিন্তু সব তরকারিতেই আসলে ধনে পাতা দেওয়ার চেষ্টা করি, কম হোক আর বেশ হোক। এদিক দিয়ে তারপরে কিন্তু আমার ভাজিটা হয়ে গিয়েছিল। তারপর চলে এসেছি মাছ ভাজা করতে। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছিল। আর এদিকে কিন্তু আমি অফ ক্যামেরাতেই সিমের বিচিগুলো ভেজে সব ধরনের মশলা কষিয়ে সিমের বিচিগুলো দিয়ে দিয়েছিলাম। আর সিমের বিচিগুলো অনেকক্ষণ সময় নিয়ে ভেজেছিলাম। আর এখন কিছুটা পরিমাণ টমেটো দিয়ে জাস্ট পানি অ্যাড করে দেব, তারপরে মাছগুলো দিয়ে দেবো আর কি। এরই মাঝে কিন্তু
অফ ক্যামেরাতে সংসারের অনেক কাজ গুছিয়ে নিয়েছি। আমার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।